বুড়ো বয়সে কত খাওয়ানি খাওয়াইলা, আর এক পিস দাও, এত কিরপিনি করো কা? ও দাদা, এর স্বাদে শেষ নাই।
এত স্বাদ বলার মতো না। গরুর সিনার মাংস আনছি আজকে, সিনার মাংস দিয়ে সাদা বুনা করবো, গরুর গোস্ত সাদা বুনা করবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ভালো হইবে।
কেমন হইবে? ভালো হইবে?
হ্যাঁ, একটু ঘি দিয়েন।
ঘি দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরিফ গেছে আবার বিলে জাল মারতে, ও কি মাছ পাইবে? তুই জাল মারো, ওই বিলে এসে জাল মারতে, আমি গরুর গোস্ত আনছি, গরুর সিনার মাংস আনছি।
ইচ্ছা কি আজকে আবার?
ইচ্ছা আজ গরুর মাংস সাদা বুনা করবো। ল বাড়ি ল, একটা মাছ ওঠে নাই ধর, হুদা মাটি মুড়ি আবি যাবি উঠছে দেখছো, একটা দুটো মাছও ধরতে পারতে নাই।
না, এত মাছ
বিলে একাল বিল কাঁচাই এনেছে, যাই চাই গেলে। মশলাগুলা ছেঁচা বাটা দে।
গেলাম বিলে মাছ ধরতে, মাছ ভাত খামু, টাইম লই এসে গরু গোস্ত খাওয়াইতে।
গরুর গোস্তে সাদা বুনা করবো, দেখবি এনে কি স্বাদ লাগে।
পুরো গাম ছুটে গেছে আব্বা।
কষ্ট করছো আবার খাবি হয় না। মাংসগুলো ধোয়া হয়েছে, মাংসগুলো এখন সমস্ত মশলাগুলো মাখিয়ে নেব। ছেঁচা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, করুয়া তেল, এখন সবগুলো একলগে মাখিয়ে এলাম। এখন 10 মিনিট ঢাইকে রাখবো, এই ফাঁকে চুলা জ্বালাই এলাম। 10 মিনিট হয়ে গেছে, এখন চুলায় বসাই দেব। বিসমিল্লাহ। এই মশলায় মাংসটা কষাইয়ে তারপর দুধ, এলাচ, দারচিনি, বাকি মশলা সব দিয়ে দেবো। এখন একটু ঢাইকে দিলাম, এখন উঠেই একটু লাড়াচাড়া দিয়ে দিই। মাটির চুলায় সাদা বোনা সে একটা মজা হয়ে গেছে। এবার দুধটা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, তেজপাতা, কোনো পানি ব্যবহার করবো না, দুধ দিয়েই রান্না করে নেব।
আব্বা, সাদা বোনার অবস্থা কি?
দেহি
দেন, রাস্তার মানুষ ঘৃণাই পড়বে।
ঘি। দর্শক, এই সাদা বুনা খাইলে লাল বুনা কালা বুনার কথা ভুললেই যাইবেন। সাদা বুনা হয়ে গেছে, এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দেবো। সাদা বুনা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খামো।
বুড়ো বয়সে কত খাওয়ানি খাওয়াইলা।
আরে আমি আসি বললেই তো খাওন খাইতে পারতেছো।
এ দাদা কি দিলা? আর এক পিস দাও, এত কিরপিনি করো কা?
ও আবার কিরফি নিয়ে গেছে। আরে স্কুল করে যাইতে নানা বাড়ি, হ্যাঁ না ইয়ে করছো।
একা তুমি কেমন খাওয়াইতে চাও না?
হয় হয়, তোমার খাওয়াচ্ছেই না মানে।
দর্শক, জীবনে প্রথম খাইতেছি গরুর মাংস সাদা বোনা। হাসান কাকা, তুমি কি জীবনেও খাইছো?
না মাগো, জীবনেও খাই নাই, আজকে প্রথম খাইতে এসি সাদা বোনা।
বিসমিল্লাহ।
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 ও দাদা, এর স্বাদে শেষ নাই।
হ্যাঁ, এই জন্যই তো কইছি যে সাদা বুনা খুব মজা হইবে, কালা বুনা করলে তো খাইতে না, লাল বুনাও খাইতে না। তাদের কথা কই আর কুলাইতে পারবো না, বুঝলেন। আপনারা একটু বাসায় নিয়ে করে খাইয়ে দেখেন, এত স্বাদ বলার মতো না। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা খাইতে থাকি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।